সুকান্ত মজুমদার ভুয়ো টুইট করে দাঙ্গা ছড়াচ্ছে, যান গিয়ে গ্রেপ্তার করুন, আমরা আপনাদেরকে সমর্থন দেব, আপনি গ্রেপ্তার করুন, আমরা আপনাদেরকে আইনি নিরাপত্তা দেব। কিন্তু আপনি করবেন? আপনি বেছে বেছে সিপিএম গ্রেপ্তার করবেন, সিআইটিইউ গ্রেপ্তার করবেন। এখানে মিটিং দু ঘন্টা যদি বেশি হয়, গৌতম দত্তর কাছে ফোন আসবে, কল্লোল দাসের কাছে ফোন আসবে থানা থেকে। কিন্তু পশ্চিম বাংলার বুকে অস্ত্র মিছিল হবে, সেই অস্ত্রের ঝনঝনানি শোনা যাবে চারিদিকে। আর শুভেন্দু অধিকারী বলবে অস্ত্র হাতে তুলে নিতে হবে, কারণ ধর্মকে রক্ষা করতে হবে। চপ ভাঁড়, একশোটা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায় শুভেন্দু অধিকারী, সে একটা হাতে তলোয়ার নিয়ে বলছে আমি ধর্ম রক্ষা করব। ও নিজে রক্ষা করতে পারে না নিজেকে, ওর পেছনে একশো খানা পুলিশ ঘুরে বেড়ায়, ও বলছে ধর্ম রক্ষা করবে। বিজেপির কোন এক নেতা সজল ঘোষ, সে বলছে এই হচ্ছে অস্ত্র, ধর্মকে বাঁচাতে হবে। যে বলছে ধর্মকে বাঁচানোর জন্য হাতে অস্ত্র তুলে নিতে হবে, তার পিছনে দুজন পুলিশ দাঁড়িয়ে আছে তাদেরকে বাঁচানোর জন্য। এরা ধর্ম বাঁচাবে? নিজের বাড়িতে দুমুঠো ভাত তুলে দিতে কপালের ঘাম মাথায় পড়ে যাচ্ছে, আপনি ধর্ম বাঁচাবেন? আপনি কত বড় মুরব্বী, আপনি ধর্ম বাঁচাবেন? একটা সাধারণ মানুষ শুধু একটা রাজনৈতিক ঝান্ডা কাঁধে নিয়ে আজকে বলছে আমি ধর্ম বাঁচাবো। নিজের বাচ্চার মুখে খাবার তুলে দিতে পারছেন না, গ্যাসের দাম দিতে গিয়ে পকেট ফেটে যাচ্ছে, নিজের বউয়ের মুখে হাসি ফোটাতে পারছেন না, আপনি বলছেন ধর্ম বাঁচাবেন। ধর্ম নাকি বিশাল বিপদের মধ্যে রয়েছে। পশ্চিম বাংলার বুকে যখন হিন্দু মুসলমানের দাঙ্গা চলছে, পশ্চিম বাংলার বুকে যখন মানুষে মানুষে ভিড়িয়ে দেওয়ার চেষ্টা করছে দাঙ্গা, ঠিক সেই সময় কেন্দ্রের মোদী সরকার পঞ্চাশ টাকা গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে, মাত্র মাত্র পঞ্চাশ টাকা। পেট্রোল আর ডিজেলের এক্সাইজ ডিউটি বেড়েছে মাত্র দু টাকা। আপনি ভাবছেন আপনি ধর্ম বাঁচাচ্ছেন, আপনি ভাবছেন আপনি ধর্ম রক্ষা করছেন। আসলে বিজেপি আর তৃণমূল আপনাকে ধর্ম রক্ষার নাম করে গোটা দেশ বেচে দিয়ে চলে যাচ্ছে। ওয়াকাফ বিল, এ যত বিজেপির লোকজন আছে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবেন, ভাই ওয়াকাফ বিল কি, দু কথা বলে শোনা দেখি। ও হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়েছে। ওয়াকাফ বিল মানে হচ্ছে এতদিন ধরে মুসলিমরা আঙুল তুলে বলতো এই সম্পত্তি আমার, ওটা ওয়াকাফ। ইচ্ছাইতে বড় মূর্খ আর কেউ আছে? এদের চেয়ে বড় মূর্খ আপনি খুঁজে পাবেন?
জানেও না ওয়াকাফ বিল কি, কিন্তু বলছে ওয়াকাফ হলেই দেশের উন্নয়ন হবে। বলেছিল দু কোটি বেকার ছেলে মেয়েদের কাজ দেব প্রতি বছর, চাকরি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। বলেছিল পেট্রোল ডিজেলের দাম কমিয়ে পঞ্চাশ টাকার নিচে নামিয়ে দেব, পেট্রোলের দাম হয়েছে একশো ছ টাকা। বলেছিল গ্যাসের দাম কমিয়ে দেব, গ্যাসের দাম বাড়তে বাড়তে নশো টাকা হয়ে গেছে, সব পাশের লাইনে চলে গেছে। এখন বলছে না দেশের সম্পত্তি বাঁচাতে হবে। কে দেশের সম্পত্তি বাঁচাচ্ছে? কেন্দ্রের সরকার। আপনি এলআইসির টাকা রেখেছেন, কেন্দ্রের সরকার আজকে এলআইসি বিক্রি করে দিচ্ছে। আপনি ব্যাংকে টাকা রেখেছেন, ব্যাংক সকালবেলা উঠে দেখছেন ব্যাংক বেসরকারীকরণ হয়ে গেছে। ভারতবর্ষের রেল আম্বানি আর আদানির হাতে তুলে দিতে চাইছে। ভারতবর্ষের একের পর এক বন্দর, দেশের বন্দর, দেশের সম্পদ দেশের সরকার আজকে জলের দামে বেচে দিতে চাইছে, কেন্দ্রীয় সরকার আজকে বেচে দিতে চাইছে, বেসরকারীকরণ করে দিতে চাইছে। আর এই সব থেকে নজর ঘোরানোর জন্য আজকে গোটা মানুষকে তাতিয়ে দিয়েছে হিন্দু মুসলমানের নাম করে। মাথায় রাখবেন, শুভেন্দু অধিকারী দাঙ্গা করতে যায় না, মমতা ব্যানার্জির ভাইপো দাঙ্গা করতে যায় না, অমিত শাহর ছেলেও দাঙ্গা করতে যায় না। দাঙ্গা করতে যায় আমার ওই গরিব মুসলমান ভাইটি, আর দাঙ্গা করতে যায় আমার ওই গরিব হিন্দু ভাইটি। দাঙ্গায় রক্ত ঝরে গরিবের। কোনো অমিত শাহর ছেলে আর মমতা ব্যানার্জির ভাইপোর রক্ত ঝরে না দাঙ্গায়। দাঙ্গায় লুট হয় গরিব মানুষের ভিটে বাটি, কোন কোটিপতির বাড়ি দাঙ্গায় লুট হয় না। দাঙ্গায় লুট হয়ে যায় আমার মা কাকিমার ইজ্জত, আর অন্যদিকে এদের নেতার বউয়েরা এক গাদা পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। তাই এই সম্প্রীতি রক্ষার দায় আমাদের, বাংলা সম্প্রীতি রক্ষা করবার দায় বাংলার মানুষের, আর লাল ঝান্ডার এই কাজ আমাদেরকে করতে হবে। আগামীকাল এবিটিএ ডাক দিয়েছে, যদি কপিগুলো কোথায় ঢুকিয়ে দিলে, কোথায় গেল? তিরিশ লক্ষ ওএমআর গায়েব করে দিল, একটা দুটো নয়, তিরিশ লক্ষ ওএমআর। এত নিখুঁত চুরি আপনি জীবনে কোথাও পাবেন না। চুরি করবার পরে কি করে চুরির তথ্য লোপাট করে দিতে হয়, একবার তৃণমূলের দিকে তাকান, আপনি জেনে যাবেন। সারদা রোজভ্যালির টাকা লুট হলো, মুখ্যমন্ত্রী একটা এসআইটি তৈরি করে একজন আইপিএস অফিসারকে বসালো। পরবর্তীকালে দেখা গেল সেই আইপিএস অফিসারই সব তথ্য প্রমাণ লোপাট করে দিল। আরজিকরের বুকে আমার বোন তিলোত্তমা ধর্ষণ করে খুন করে দিল। তৃণমূলের কাউন্সিলর আর এমএলএ তড়িঘড়ি দ্বিতীয়বার পোস্টমর্টম হওয়ার আগেই তার দেহ তুলে নিয়ে গিয়ে পুড়িয়ে দিল সপ্তাহ ঘাটে। ছাব্বিশ হাজার পরীক্ষার্থী, তিরিশ লক্ষ ওএমআর, আদালত দেখবার আগেই সব ওএমআর ধ্বংস করে দিল। পশ্চিম বাংলার বুকে চুরির এত নিখুঁত পরিকল্পনা তৃণমূল ছাড়া আগে বাঙালি কোনোদিন জানতো না। নিখুঁত চুরি, নিখুঁত ভাবে চুরি, আর চুরির পর তথ্য প্রমাণ লোপাট করে দাও। এই লজ্জা কোথায় রাখবো আমরা? কোথায় রাখবো? কোথায় যাবে আমার বয়সী ছেলেমেয়েরা? বাইরের রাজ্যে।
বাপ মাকে বলে যাবে আমি চললাম, একালের মতো আর ফিরতে পারবো না, কারণ বাংলার বুকে আর কাজ বাজ নেই, চাকরি নেই। পাঁচশো টাকা তৃণমূলের নেতা ধরে দিয়ে বলবে চল আমার সাথে বোম বাঁধবি আর আমার সাথে বুথ দখল করতে যাবি। তারপর সে এমএলএ হয়ে যাবে, এমএলএ আর এমএলএ এর বউ বর মিলিয়ে কোটি কোটি টাকা সম্পত্তি বানাবে, আর আপনার নুন আনতে পান্তা ফুরিয়ে যাবে। তাই আমরা বলছি, এ লড়াই জাত ধর্মের লড়াই নয়, এ লড়াই কোনো ধর্ম বাঁচানোর লড়াই নয়, এ লড়াই রুটি রুজির লড়াই, এ লড়াই জিনিসের দাম কমানোর লড়াই, বেকার ছেলে মেয়েদের কাজ তুলে দেওয়ার লড়াই, শ্রমিকের মজুরির লড়াই, কৃষকের ফসলের দাম পাইয়ে দেওয়ার লড়াই, শ্রম কোড বাতিল করবার লড়াই, দেশের ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর লড়াই, দেশ বাঁচানোর লড়াই, বাংলা বাঁচানোর লড়াই। আর এ লড়াই লাল ঝান্ডা ছাড়া অন্য কারোর পক্ষে লড়া সম্ভব নয়। এতদিন ক্ষমতার বাইরে বামপন্থীরা, বামপন্থীদের চারটে গণসংগঠন, তারা ব্রিগেড ডেকেছে রবিবার দিন। আপনি যদি যেতে পারেন তাহলে আপনি সাক্ষী হবেন, আর যদি না যেতে পারেন আপনার কাছে অনুরোধ করছি, দুপুরবেলায় টিভিটা খুলবেন, দেখবেন ক্ষমতায় না থেকেও শুধু মানুষের কথা বলে, রুটি রুজির কথা বলে, সাধারণ দাবি দেওয়ার কথা বলে এতদিন পরেও ওই তীব্র রোদকে উপেক্ষা করে কাঁধে লাল ঝান্ডা নিয়ে ব্রিগেড দখল করে নিয়েছে একদল মানুষ। ওরাই পশ্চিমবাংলার আগামী ইতিহাস লিখবে, ভারতবর্ষের ইতিহাস লিখবে। কোন শুভেন্দু অধিকারী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, মমতা ব্যানার্জি নয়, বাংলার ইতিহাস লিখবে বাংলার মেহনতি মানুষ, আর নেতৃত্বে থাকবে লাল ঝান্ডা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, লাল সালাম, শুভেচ্ছা। আসুন ব্রিগেডে একসাথে কুড়ি এপ্রিল মেহনতি মানুষের ব্রিগেডে দেখা হবে রাজপথে লাল ঝান্ডা কাঁধে। সবাই ভালো থাকবেন।